চাচা ছাতার নিচে বসে দিনটাই কাইটে গেল, একটা মাছ ধরতে পারছে না। দেখতে পাচ্ছেন এক থেকে তিনটা বড়শি রাখা আছে এখানে। আর বড়শিতে কিন্তু দেখতে পাচ্ছেন যে মাছ কিন্তু এখন পর্যন্ত আসতেছে না। আর এখানে কিন্তু পানি কিন্তু মোটামুটি ভালোই, কিন্তু পানিতে ময়লা আবর্জনা থাকার কারণেও কিন্তু যে এখানে মাছ কিন্তু প্রচুর পরিমাণ আসে। আর এখান থেকে যে অন্য অন্য মানুষ যে মাছগুলো ধরতেছে সেগুলো কিন্তু আমি প্রসেসটা দেখাই দেবো এই নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিওটা দেখবেন। আর এছাড়াও কিন্তু যে এখানে কিন্তু ছাড়া কিন্তু আপনার বাম পাশে রয়েছে একটা খালের মতো জায়গা, সেই খাল থেকে চাচা কিভাবে মাছগুলো ধরছে সেই ভিডিওটা কিন্তু আপলোড করা আছে। সেই ভিডিওটা আপনি চাইলে দেখতে পারেন যে কি পরিমাণের যে মাছগুলা। আর এখানে কিন্তু যে অত্যন্ত রোদ থাকার কারণে কিন্তু অনেকে ছাতা মাথায় দিয়ে যে ছাতা উপরে সিস্টেম মানে সুন্দর করে আটকে আমরা ছাতা নিচে বসে থাকতে পারি। আর এছাড়াও কিন্তু চাচা কিন্তু ঠিক সেভাবে করছে যে মাছ শিকারের জন্য কিন্তু বসে আছেন, যে অনেকক্ষণ ধরে দেখা গেল আপনি সকাল আসছেন, সকাল থেকে প্রায় দুপুর পার হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত মাছ ধরতে পারতেছে না। আর যাও মাছ ধরছে কিন্তু দেখা গেল যে আপনার দু একটা পুঁটি, সেগুলো মাছ কিন্তু আপনার আয় পড়ে না। আর সেই ক্ষেত্রে কিন্তু আমরা বড় বড় মাছ ধরার ক্ষেত্রে কিন্তু অনেকে বসে থাকি এরকম করে। আর চাচার ভিডিওটা যদি আরও নেক্সটে পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করতে মিস করবেন না। আর আপনারা চাইলে কিন্তু এরকম করে কিন্তু যে বড়শি দিয়ে কিন্তু মাছ মারতে পারবেন। আর মাছ মারার জন্য কিন্তু নতুন নতুন কৌশল যে বের হয়েছে, যে আধুনিক প্রযুক্তির যে বড়শিগুলা বিদেশি বড়শি অনেকে ব্যবহার করে থাকেন। আর আমরা সেক্ষেত্রে কিন্তু কি করি যে অনেকেই বয়লা বড়শি, যেটা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি, যে অনেকগুলা কিন্তু আমরা তৈরি করে থাকি। সেক্ষেত্রে দেখা গেল যে আমরা খাল বিল নদী নালাতে কিন্তু রেখে আসি রাত্রে, আর তখন কিন্তু আমরা যাই না। আর সকালবেলা যদি আমরা নিয়ে আসি তখন দেখা গেল যে আমরা অনেক বড় বড় ধরনের মাছগুলো ধরতে পারি। এছাড়াও কিন্তু বোয়াল, আর পানিতে কি এখানে যে কী পরিমাণ পানি সেটা আপনার লক্ষ্য করতে পারবেন যে আপনার যে বাম পাশে রয়েছে দেখতে পাচ্ছেন একটা মহিলা, তিনি কিন্তু পানিতে নামছেন। আর তার কিন্তু পানি কিন্তু দেখতে পাচ্ছেন তার যে অর্ধেক পর্যন্ত বাম পাশে কর্নারে তাকাই দেখতে পারেন আপনি। এখানে কিন্তু জুম করে আমি দেখাই নাই, যেহেতু আপনার ফুটেজটা অনেক দূরে হয়ে যায় এর জন্যই। আর আমি শুধু দেখাচ্ছি যে চাচা কিভাবে এখানে যে মাছগুলো ধরতেছেন, আর একটা মাছও কিন্তু দেখতে পাচ্ছেন যে ধরতে পারতেছে না। আর আপনারা যে যেখান থেকে এই মাছগুলো ধরে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কোন আদারের যে মাছগুলা বেশি সর্বোচ্চ মানে কাছে আসে। আর মাছ কিন্তু আপনার যে সব আদারে কিন্তু মাছ আসে না। অনেকেই দেখা গেল কি করেন যে মাটি থেকে কেউচা তুলেন, কেউচা তুলে কিন্তু যে আমরা মাছের আদার লাগাই, আদার লাগাই কিন্তু পরে দেখা গেল যখন মাছগুলো ধরে থাকে। আর সেক্ষেত্রে কিন্তু আমরা মাছগুলো ধরি, কী কী মাছ উঠে সেই কেউচা দিয়ে দেখা গেল আপনার পুকুরে যদি মাছ ছাড়েন, তেলাকুই মাছ বা আপনার রৌ মাছ, মিরকা মাছ, রাগা টাকি, যেটা গ্রামের আঞ্চলিক ভাষায়, এগুলো মাছ যদি আপনার ছাড়েন তাহলে কিন্তু দেখতে পারবেন যে পাকার থেকে কিন্তু আপনার, এছাড়াও কিন্তু আপনার খামার থেকে কিন্তু ধরতে পারবেন।
কাকা মাছ কত দেখান যাব
আর নদী নালা মাছ থেকে কিন্তু টাকি মাছ, এছাড়া ছোটো ছোটো পুঁটি মাছ এগুলো ধরতে পারবেন।
কাকা?
আর দেখা গেলো যে আপনার বড় বড় ধরনের মাছ যদি ধরতে চান, অবশ্যই বড় আকারের যে খাদ্য দিয়ে কিন্তু তৈরি যে আপনার আদারগুলো কিন্তু আপনার তৈরি করতে হবে।
চাচা কথাই বলে আজ একটু ভিডিও করলাম চাচা।
আর সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের চাহিদাটা কিন্তু বেড়ে যাবে, আপনি ভালোভাবে ভালো মানের যে বড় বড় মাছগুলো কিন্তু ধরতে পারবেন। আর এছাড়া কিন্তু যে আপনার বিভিন্ন প্রকারের যে আইটেমের যে মাছের জন্য খাবার তৈরি করেন, আর সেক্ষেত্রে দিয়ে গেল আপনার আদার দিয়ে যদি মাছ ধরতে চান, আর সেই আদারটা যদি আপনার নরম হয়ে যায়, তখন কিন্তু কী করবেন যে আপনার বড়শিটা পানিতে রাখার সাথে সাথে দেখবেন গলে গেছে গা, গলে যায় কিন্তু সেই আদারটা নাই। আপনি হয়তো ভাববেন যে মাছে মনে হয় খেয়ে ফেলছে, কিন্তু আসলে ওরা খেয়ে ফেলে না। দেখা গেল মাছে এক থেকে দুইটা ঠুকর দিল, সেক্ষেত্রে কিন্তু আদারটা চলে যায়। আর এমনভাবে একটা আদার তৈরি করতে হবে যেহেতু শক্ত মানের, যেহেতু আপনার মাছটা যদি আপনার ঠুরকায় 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 যদি আপনার আদারটা না নিতে পারে, আর সে আদারটা যদি চলে যায়, তাহলে কিন্তু আপনার মাছ ধরতে কিন্তু অনেকটা পরিশ্রম হয়ে যাবে গা। সেক্ষেত্রে এরকম চাচার মতো হয়ে যাবে গা। দেখা গেলো হয়তো মনে হয় এখানে চাচার আদারের সমস্যা, আর সেক্ষেত্রে দেখা গেলো মাছ কিন্তু পাচ্ছে না। আর এতক্ষণ হয়ে গেল দেখতে পাচ্ছেন ভিডিওটা মোটামুটি একটু ভালো মানের লং আকারে, এখন পর্যন্ত মাছ ধরতে পারতেছে না। আর এছাড়াও যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, দেখতে পারবেন যে আমার যে আগের ভিডিওতে যে আমি দুই এক মিনিটের ভিডিও দিয়ে দিছি, সেই ক্ষেত্রে দেখতে পারবেন যে মাছগুলো ধরছে কীভাবে। আর সাত মিনিটের একটা ভিডিও দেওয়া ছিল, সেই ভিডিওটা আমি ছোটো করে নিয়েছি, সেই ভিডিওটা দেখাই দিচ্ছি যে চাচা কীভাবে মাছগুলো ধরছেন।
এক মিনিট উঠুন, সমস্যা অনেক,
আর সেই মাছটা কিন্তু অনেকটাই বড় আকারে ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন যে কয়েকটা মিনিট হয়ে গেল গা, এখন পর্যন্ত তিনটা বড়শির মধ্যে কিন্তু আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, তিনটা বড়শিতে কিন্তু একটা বড়শিতে কিন্তু মাছ এখন পর্যন্ত আসছে না।
এত ভিডিও করুন ভাই।
আর সেক্ষেত্রে কিন্তু আমি বলছি আদার মনে হয় সমস্যা হতে পারে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্স কমেন্টস করে জানিয়ে দিবেন।